উত্তরে যারা যারা আছেন, আমি যাদের নাম শুনতেছি, ওরা তো প্রত্যেকে আমার বন্ধু মানুষ। যেমন ধরেন এই যে মফিজ উদ্দিন মণ্ডল আমার অত্যন্ত ঘনিষ্ঠ লোক, রুহুল আমিন এ তো ছাত্রলীগ, যুবলীগ, মানে সব কিছু তার হাত দিয়েই, সে আমারও নেতা। আর হারুন রশিদ, ওরে তো আমি এমনি সামনে হাইসে দিই নেতা বলে ডাকি। সালমা নাম শুনতেছি, সে কিন্তু ময়মনসিংহ গার্লস ক্যাডেটের মেধাবী ছাত্রী।
সেলিমা বেগম, হ্যাঁ।
এখন দক্ষিণ এলাকা সেই শাহাবুদ্দিন মৌলভী সাহেবের পরে আর কোনো উপজেলার চেয়ারম্যান আসে নাই। হ্যাঁ, এই জন্য আমি মনে করি ওনারা তো ভবিষ্যৎ আছে, আমি তখন শেষ প্রান্তে, ওনারা আমাকে ছেড়ে দিলেই তো পারে না। আমি আর মনে করি আমি আমি তো একজন বঙ্গবন্ধু আদর্শের সৈনিক, তো ওরাও তাই, আমরা তো একই। আবার নির্বাচনের পরে তো আবার আমাদের একসাথে কাজ করতে হবে।
এখন স্যার আপনার বর্তমান স্পষ্ট অবস্থান কি?
হ্যাঁ, স্পষ্ট অবস্থান, এখন আমি নির্বাচন করব ইনশাল্লাহ।
জি।
মাঝখানে যেমন ধরেন আমি তো বর্তমানে জেলা পরিষদ সদস্য, অন্য প্রার্থী এবং আমার মাঝখানে অনেক চিন্তাভাবনার পার্থক্য আছে। আমাকে প্রার্থিতা প্রত্যাহার করে রিজাইন দেওয়ার পরে ইলেকশন করতে হবে, প্রত্যাহার করে করতে হবে।
জেলা পরিষদের পদ প্রত্যাহার করে,
এই জন্য তো আমাকে তো ভাবতে হবে, চিন্তা করতে হবে। এই জন্য নানা এইগুলো চিন্তা ভাবনার ভিতরে ছিল। এখন সমস্ত কিছু ওভারকাম করিয়া এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি আগামী দিন আমি আমার ই প্রত্যাহার করব, রিজাইন দেবো ইনশাল্লাহ।
মানে জেলা পরিষদে আপনি একটা জায়গায় জনপ্রতিনিধি আছেন, এটা একটা গুরুত্বপূর্ণ পদ।
জি
তো এটা স্যার রিজাইন দেওয়ার পরে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে কেন আসতে যাচ্ছেন?
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এটা। আমি আমার জীবন বৃত্তান্ত বলেছি, কারণ ওইখানে যেহেতু আমি সেবার জন্য আসছি, জেলা পরিষদের সেবার পরিসর অত্যন্ত সীমিত। হ্যাঁ, সারা বৎসরে এই একবার মাত্র এডিপি রাজস্ব, একবার মাত্র কিছু কম্বল, এই। আর আমি মনে করি বা সবাই জানে এটা উপজেলা পরিষদের বিস্তৃতি, এটার কার্যক্রম অনেক বিস্তৃত। আর আমি তো সাধারণ জনগণের সাথে ওই জেলা পরিষদ থেকে মিশতে পারি না, এখানে আমি সাধারণ জনগণের সাথে মিশতে পারবো। এখানে থাইকা উপজেলা প্রশাসনের সাথে জড়িত হয়ে আমি আরও সেবার মান বাড়াইতে পারবো ইনশাল্লাহ, এই জন্য।
দক্ষিণ অঞ্চলে আমরা যতদূর জানি আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতাকারী চেয়ারম্যান পদে প্রার্থী নাই, বিশেষ করে মানে যদি আমরা অঞ্চল ভেদে দেখি, এটাকে আপনি স্যার কিভাবে দেখছেন?
এটা তো আসলে কে সম্পূর্ণ, এটা তো শেষে কে দাঁড়াবে কে দাঁড়াবে এটা কোনো আসলে সম্পূর্ণ বলা যায় না। তবে আমি সাইবুল সাহেবের কথা শুনছিলাম, এখন নাকি উনি নাকি করবেন না। তো উত্তরে যারা যারা আছেন, আমি যাদের নাম শুনতেছি, ওরা তো প্রত্যেকে আমার বন্ধু মানুষ। যেমন ধরেন এই যে মফিজ উদ্দিন মণ্ডল আমার অত্যন্ত ঘনিষ্ঠ লোক, ওনার সাথে যদিও আমি জেলা পরিষদ নির্বাচন করছি, কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ এবং উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। উনি কিন্তু স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, হ্যাঁ, এবং বর্তমানে সে জেলা আইনজীবী সমিতির সহ সম্পাদক, জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক, উনি অনেক যোগ্য ব্যক্তি।
জি।
তারপরে আছে রুহুল আমিন, এ তো ছাত্রলীগ, যুবলীগ, মানে সব কিছু তার হাত দিয়েই, সে আমারও নেতা।
এবং আমি জেলা পরিষদ সদস্য হিসাবে রুহুলকে আমি পছন্দ করছি, তার নির্বাচনও করে দিচ্ছি এবং সে কিন্তু গত নির্বাচনে নিজে প্রত্যাহার করে আমার নির্বাচন করে দিচ্ছে, এই জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। সে ভবিষ্যৎ উদীয়মান নেতা। আর হারুন রশিদ, ওরে তো আমি এমনি সামনে হাইসে দিই নেতা বলে ডাকি, ও তো ছাত্রলীগের এই এত অল্প বয়সে ই করছে, মানে এত আগাইছে, ও তো ওর প্রতি আমার শুভকামনা রইল। আরেকজন আছে এই সালমা, নাম শুনতেছি, সে কিন্তু ময়মনসিংহ গার্লস ক্যাডেটের মেধাবী ছাত্রী এবং ঢাকা ইউনিভার্সিটি ফার্মেসির ছাত্রী, ও ও কিন্তু অত্যন্ত মেধাবী, সেও অত্যন্ত যোগ্য মনে করি আমি।
সেলিমা বেগম, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি।
কাজেই সবাই যোগ্য, সবার প্রতি সম্মান প্রদর্শন করতেছি। এবং দক্ষিণ এলাকা সেই শাহাবুদ্দিন মৌলভী সাহেবের পরে আর কোনো উপজেলার চেয়ারম্যান আসে নাই। হ্যাঁ, এই জন্য আমি মনে করি ওনারা তো ভবিষ্যৎ আছে, আমি তখন শেষ প্রান্তে, ওনারা আমাকে ছেড়ে দিলেই তো পারেন। আমি আর মনে করি আমি আমি তো একজন বঙ্গবন্ধু আদর্শের সৈনিক, তো ওরাও তাই, আমরা তো একই। আবার নির্বাচনের পরে তো আবার আমাদের একসাথে কাজ করতে হবে। এবং উপজেলা যদি যেই নির্বাচিত হোক না কেন সবারই কিন্তু সহযোগিতা লাগবে। আমিও যদি নির্বাচিত হই ওদের সহযোগিতা ছাড়া তো আমি কাজ করতে পারবো না। আর এই জন্য আমি মনে করি ওদেরকে অনুরোধ, ওরা আমার একবার ছাড় দিয়ে দেখ, আমি সেবাটা করতে পারি। আমি ধরেন ক্লাস ফাইভে স্কলারশিপে ট্যালেন্ট পুলে পাইছি, এইটে স্ট্যান্ড করছি, জেলা স্কুলে আমি ফার্স্ট বয় ছিলাম। আমার সাথের যারা এই যে এখন এহতেশামুল আলম আওয়ামী লীগের সভাপতি, পরে ইউসুফ খান পাঠান আমার চেয়ারম্যান, তারপরে আপনার এই সৈয়দ আশরাফের ছোটো ভাই সৈয়দ সাফায়দুল ইসলাম ইন্টু, এরা আমরা এক বেচের। ওই সময় থেকে আমি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। স্বাধীনতার পরে আপনার যখন মেডিকেলে ছাত্রলীগ করতাম, অনেক নির্যাতিত হয়েছি বিএনপি আমলে। তারপরে আপনার ধরেন ইয়েতে আপনি সারা আজীবন তো ছাত্রলীগ করে গেছি। ওই সক্রিয়ভাবে সরকারি চাকরিজীবী অবস্থা, চাকরিরত অবস্থায় উনিশশো ছিয়াশি, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক সনে আমি আওয়ামী লীগের একটা প্রকাশ্যে বক্তৃতা করতাম, বুঝছেন, জনসভায় বক্তৃতাও করতাম, এটা সবাই জানে। আমি একটু জেদি টাইপের মানুষ, আমি তো জানেন কিছু বোকা এবং কিছু জেদি। আমি বোকায় যে আমি এত বড় কেরিয়ার থাকা অবস্থায় আমি কিন্তু গ্রামে থাকি। আমি চারটা সাইকেল মোড়া করছি, পাঁচটা মোটর সাইকেল এই দিয়ে চালাই চালিয়ে গেছি, বাড়ি বাড়ি যেয়ে রুগী দেখছি। কারণ কারণ হলো কি, আমি আমার দাদা যখন মারা যায় আমি কবর পরে তার আমি একটু মানে অন্যরকম জেদি মানে ই করছি, কমিটমেন্ট করছিলাম যে আমি গ্রামে থাকবো। তারপরে এই জন্য আমি সব কিছু বাদ দিয়া জীবনের যৌবন তো আমি গ্রামে কাটাইছি। আমি তো আমারও তো শহরে থাকবার ইচ্ছা হইতো, কিন্তু এইখানে এই অজপাড়া গায়ে থাইকা এখন পর্যন্ত আমি সেবা দিয়ে যাচ্ছি। সারা বাংলাদেশে আপনার মনে করেন আমার লেভেলের একজন ডাক্তার সারা বাংলাদেশে আসিমের মতো ইউনিয়ন লেভেলে কে কোথায় চব্বিশ ঘন্টা থাকে, আমার একটা আপনার তো সাংবাদিক হিসাবে বের করে দেখেন তো, দেখান তো। কাজে আমার তো টাকার লোভের জন্য আমি এখানে থাকি না, মানুষের সেবা করি। যতদিন জেলা পরিষদ সদস্য ছিলাম আমার নামে বিন্দুমাত্র কোনো কলঙ্ক নেই। আমি খোদার কসম করে বলতেছি, আমি পাঁচ পয়সা সরকারি আমার আমি আত্মসাৎ করি নাই, বুঝছেন। আমি যদি ভবিষ্যতে উপজেলা পরিষদে নির্বাচিত হই, আমি একই ধারা বজায় রাখবো ইনশাল্লাহ। আমাকে টি টি টিএসএ ছিলাম, টিএসএ থেকে সিভিল সার্জন অফার দিয়েছে, সেই অফার আমি ত্যাগ করিয়া আমি আবার মেডিকেল অফিসার হিসেবে এসে গেছি। এই আওয়ামী লীগ করার জন্য বিএনপি আমলে আমলে আমাকে আটবার বদলি করা হয়েছে। হুম, আমার জীবনের উপর চারবার আমার জীবন নাশের চেষ্টা করা হয়েছে। আমি তো বঙ্গবন্ধু আদর্শ থেকে সরে যাইনি, এখনও তাই আছি। আমি আগামী উপজেলা নির্বাচনে ফুলবাড়িয়ার সমস্ত সর্বস্তরের জনসাধারণ, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, ছাত্র এবং আপামর জনসাধারণের কাছে এই আহ্বান, আমি যেন আমাকে যেন সুযোগ দেওয়া হয়, আমি ফুলবাড়িয়া উপজেলাকে একটা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সেই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি যেন কাজ করে চলে যেতে কাজ করতে পারি এবং বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার ক্ষেত্রে আমি কিছু অবদান রাখতে পারি।